কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন। কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা জীবন। কাকিমা, প্রীতমের মাকে বলছি, কান্না হাসির খেলা জীবন, কেঁদো না, কেঁদো না, কান্নাটা ভালো লাগছে না। আহা, তুমি লাইভে যে কথাটা বলেছো সেটা আমি ভাবলাম যে এটা বলা আমার যায়, কারণ দেখো তুমি অনেক কথাই বলো, আমি তোমাকে নিয়ে কন্টেন্ট বানাই না, আমার বানাতেও ইচ্ছা করে না, বাট তুমি বললে না যে ওর বউ ফেরত আসতে চাই কেন, মানে প্রীতমের আমার ছেলের বউগুলো আসতে চায় কেন? আমরা যদি খারাপ হতাম তাহলে কি আসতে চাইতো? আমি যদি শাশুড়ি হিসাবে খারাপ হতাম তাহলে কি আসতে চাইতো? আমার ছেলে যদি খারাপ হতো আসতে চাইতো? না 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 না, এই কথাতেই আমার কথা, তারা আসতে চায় কেন? তোমরা খারাপ না বলতে চাইছো, অ্যাকচুয়ালি তোমরা খারাপই, কিন্তু তারা খারাপ নয়। তারা তোমার ছেলেকে প্রকৃতি ভালোবাসা বেসেছিল, প্রকৃতি ভালোবাসা। যদি ভালো না বাসতো, এই যে দু দুটো ডিভোর্স হলো না, দু দুটো ডিভোর্সে তোমার বাড়ি ঘরদোর সব, বলো হরি বল হরি বল, বলো হরি বল, সব কিছু হয়ে যেত মাঠে বসতে ভিক্ষা করতে, বলো হরি বল হরি বল। বুঝেছো কাকিমা? কাকিমা বলছি দেখো, হ্যাঁ কাকিমা, তোমার ছেলেকে প্রকৃতি ভালোবেসেছে এই দুটো মেয়ে, ডিভোর্স দিয়ে দিয়েছে, কিচ্ছু দাবি করেনি। কেন কাকিমা বুঝতে হবে তো। আর তোমার ছেলের কাছে কেন ফিরে ফিরে আসতে চায় জানো? তারা তো স্বামী হিসাবে মেনেছিল, তারা ভালোবেসেছিল মন থেকে, সেই মন থেকে ভালোবাসাটা ওরা না মুছতে পারে না। তোমার ছেলেকে সত্যিকারে ভালোবেসেছিল, তোমরা সেই সম্মানটা দাওনি পরের বাড়ির মেয়েকে, তোমার ছেলের বৌমাকে। তুমি যতদিন থাকবে না তোমার ছেলে কোনোদিন সুখী হতে পারবে না, এইটুকু আমি লিখে দিলাম, এইটুকু আমি বলেও দিলাম, ঠিক আছে? তোমার ছেলে কোনোদিন সুখী হতে পারবে না, কারণ তোমার ছেলেটা কিন্তু খুব খারাপ নয়, খারাপ করেছো তুমি, সেটা বুঝতে পারি। তোমার অন্যায়গুলো তুমি ছেলের সব প্রশ্রয় দাও। আজকে যদি ছেলের অন্যায় প্রশ্রয় না দিতে না, আজকে ছেলের ঠিক শাসন হতো। তুমি সব অন্যায় প্রশ্রয় দাও। আজকে সন্তান পেট থেকে বেরিয়ে সেই সন্তান খারাপ হয় না কাকিমা।
সেই সন্তান খারাপ হয় না, সন্তান খারাপ হয় গার্জেনদের জন্য। গার্জেন যদি ঠিক থাকে সন্তান ঠিক থাকবে। প্রথম দিন ভুল করে আসবে, সেই দিনই সন্তানকে বুঝিয়ে দিতে হবে অন্যায় করেছো প্রশ্রয় দিলাম না, এমন শাসন করতে হবে সেকেন্ড বার অন্যায় করার সময় ভয় পাবে। সেটা তুমি করনি কাকিমা, আজকে প্রীতমের দোষটাও পুরো দিলেও হবে না, ঠিক আছে? তুমি যে কথাটা বললে ছেলে বউ, আমার ছেলের বৌমারা কেন ফেরত আসতে চায়, দুটো মেয়েই কেন আসতে চায়, ওরা প্রকৃতি ভালোবেসেছিল, যতই কষ্ট যতই খারাপ হোক ভালোটা বেসেছিল, মন দিয়ে ভালোটা বেসেছিল বলে আসতে চাইতো বারবার। ওকে, ওদের ভালোবাসাটা ফেলনা ছিল না, যেটা তোমার ছেলের ফেলনা ছিল। আশা করি বুঝাতে পারলাম কাকিমা তোমাকে আমি। দিশানি রিমির ভালোবাসাটা ফেলনা ছিল না কাকিমা, ওদের ভালোবাসাটা এখনো প্রকৃতি ভালোবাসাই ছিল রিমির মধ্যে। যদি না থাকতো দেখিয়ে দিত ডিভোর্সের দিনে কোর্টেই, তোমার একদম ভিটে মাটি চাটি বানিয়ে দিত, ঠিক আছে? রাস্তায় বসাতে পারতো রিমি, সেটুকু ক্ষমতা রিমির মধ্যে ছিল, বাট সেটা ও প্রয়োগ করেনি। ওর ভালোবাসা, ও যতটা ভালোবেসেছিল তোমার ছেলেকে, তোমার ছেলে এক কোনাও ভালোবাসেনি, সেটা তোমার জন্য পারেনি। তুমি পারলেই পারতে সংসারটা জোড়া লাগাতে, তুমি সব সময় নাকটা গলিয়ে গেছো, ঠিক আছে? সেই জন্য আজকে ছেলের ভবিষ্যৎটা ঝরঝরে অন্ধকার, আবারও তোমার ছেলের ভবিষ্যৎ নষ্ট হবে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। তুমি যতদিন আছো তোমার ছেলের সংসার করতে পারবে না, ছেলেকে সুবুদ্ধি দাও। ওসব কান্না করে কেন ফেরত আসতে চাই, তারা প্রকৃতি ভালোবেসেছিল তাই ফেরত আসতো, ঠিক আছে? চলো ভিডিওটা ছোট্টর মধ্যে রাখলাম, কাকিমা বুঝতে পারলে আবার কিছু বললে আবার আসবো, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.